নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে এবং যারা আপনারা নতুন কাজ শিখছেন বা কাজ করতে চাইছেন তাদের জন্য এটা কিন্তু ভীষণই হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। এখনকার প্রায় সব মহিলারাই কী করে, ডিজাইনার ব্লাউজ পরতে পছন্দ করে। আর ডিজাইনার ব্লাউজ মানে কি, কিন্তু কাপ বসবে। তো আপনি যদি সঠিক মাপের কাপ না জানেন বা কোনো কোন ছাতির জন্য কত সাইজের কাপ লাগবে বা কোন ধরনের কোন শেপের কাপ লাগবে ব্লাউজের জন্য, তো আপনারা সেটা যদি না জেনে থাকেন তাহলে কিন্তু আপনারা যতই ভালো ডিজাইন দিন না কেন ব্লাউজে, সেটা কিন্তু আপনাদের কাস্টমার কিন্তু পছন্দ করবে না। বা আপনারা যদি নিজের জন্য তৈরি করেন সেটা কিন্তু আপনাদের নিজের জন্য ভালো লাগবে না। আপনারা যদি সঠিক মাপের কাপ না বসান তাহলে কিন্তু ব্লাউজটা রেডি হবার পর বা আপনারা যখন ব্যবহার করবেন বা পরবেন যখন, তখন কিন্তু জিনিসটা উঠে থাকবে, দেখতে ভালো হবে না। আপনারা যদি সঠিক মাপের এবং সঠিক সাইজের যে কাপটা হয় সেটা যদি ব্যবহার না করে থাকেন। তো আজকের ভিডিওটা কিন্তু কাপের সাইজ, কাপের দাম এবং কাপের শেপ আমি সব কিছু নিয়ে বিস্তারিত আমি বলবো। আর আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে আপনাদেরকে আমি কয়েকটা সাইজের কাপ দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা ছত্রিশ সাইজের, এটা আটত্রিশ সাইজের এবং এটা হচ্ছে একটা র্যান্ডম সাইজের। তো ঠিক আছে, তো আমি এখানে অনেকগুলো সাইজে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু দেখুন এই যে শেপ, এই যে কাপগুলো, এইগুলো কিন্তু আপনারা খুবই কম দামে, মানে হচ্ছে পাঁচ টাকা দশ টাকা এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। সেই মাপের এই কাপগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু অতটা ভালো হয় না, মানে আপনারা কলকাতার বড় বাজারে গেলে এগুলো দশ টাকা পনেরো টাকা আপনারা অনায়াসে পেয়ে যাবেন। কিন্তু এর যে কোয়ালিটিগুলো এগুলো কিন্তু একদমই ভালো হয় না। আর এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভালো একটা কোম্পানির কাপ, ঠিক আছে, এটা গুডলাক কোম্পানির কাপ। তো এই কাপগুলো কিন্তু খুবই ভালো হয়। এই কাপগুলো আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে যে কোনো দোকানে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন এবং কলকাতায় গেলে আরও একটু দামে আপনারা কম দামে পেয়ে যেতে পারেন এইসব জিনিসগুলো। তো এবার দেখুন আর একটা হয়, এটা হচ্ছে দামের ব্যাপার। এবার দেখুন আমি আপনাকে শেপ হিসেবে বলছি। তো এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন গোল একটা শেপ আছে। তো আমাদের এইরকম কাপ কিন্তু সিলিকন যে প্যাডের যে কাপগুলো হয় এগুলো কিন্তু একটা ভি আকৃতিরও একটা হয়, ঠিক আছে। তো আমি ওটা পরে একটা পিক দিয়ে দেবো আপনাদেরকে, সেখানে দেখে নেবেন। তো সেটা কিন্তু যখন আপনারা অনেকে যারা ডিপ নেক ব্লাউজগুলো পরে, মানে সামনের দিকে অনেকটাই কাটা থাকে, তখন কি হয়, তখন সেই প্যাডগুলো আমাদেরকে ইউজ করতে হয়। তখন এই গোলগুলো আমাদের মানে ইউজ করলে তখন কী হয়, সামনের দিকে জিনিসটা বেরিয়ে থাকে, দেখতে কিন্তু ভালো লাগে না। তখন কিন্তু আপনারা ওই যে কোন শেপের যে মানে কাপগুলো হয় ওগুলো কিন্তু ব্যবহার করবেন, তখন কিন্তু এগুলো ব্যবহার করা যাবে না, ঠিক আছে। নাহলে কিন্তু আপনারা এই ধরনের কাপ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা হলো শেপের ব্যাপার। এবার হচ্ছে আমি সাইজের ব্যাপার। তো সাইজটা আমি কীভাবে আপনাদেরকে বোঝাচ্ছি সেটা একটু ভালোভাবে লক্ষ্য করুন।
তো এবার দেখুন আমি এখানে আপনাদেরকে শেপ মানে কি কত সাইজের জন্য কত খাপটা নেবেন সেটা কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছে। তো যখন আপনাদের যে কাস্টমার থাকবে বা যার জন্য আপনি ব্লাউজটা মানে এই প্যাডগুলো বসাবেন তাকে জিজ্ঞাসা করে নেবেন তিনি কত সাইজের ব্রা পরেন, ঠিক আছে। তো সেই সাইজের আপনারা কিন্তু কাপ নিলে কিন্তু সেটা আপনাদের হয়ে যাবে। এবার যদি কোনো কাস্টমার আপনাকে না বলে বা কেউ হয়তো যে আপনাকে ব্লাউজ দিয়ে গেছে বলে সেই ব্লাউজ থেকে মাপ নিয়ে আপনাদেরকে এগুলো বসাতে হবে, তখন আপনারা কীভাবে করবেন? তো আপনাদের ছাতি মানে পুরো যে একদম ছাতির যে মাপটা ওটা কিন্তু মেপে নেবেন, দেখবেন কত হয়। তো ধরুন একটা ছাতি হয়েছে এখানে হয়তো তিরিশ সাইজ, ঠিক আছে। তো তিরিশকে এরকম দেখুন, তিরিশকে এখানে আমাকে ছয় দিয়ে প্রথমে ভাগ করে নিতে হবে। তো ছ পাঁচে কত হয়? তিরিশ। তো আমাদের কত বেরিয়েছে? পাঁচ। তো একটা খাপ নেবেন এবং খাপে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মাপটা করতে হয়। তো ধরুন এটা হচ্ছে একটা খাপ, এটা হচ্ছে আমার ছত্রিশ সাইজের, ঠিক আছে। তো দেখুন এটাকে কীরকম করবেন, প্রথম নিয়ে নেবেন, নিয়ে এরকমভাবে উল্টে নেবেন, ঠিক আছে। কখনো এরকমভাবে মানে সোজা দিকটা নেবেন, এরকম উল্টে নেবেন। উল্টে নেওয়ার পর এরকমভাবে ফিতে দিয়ে আপনাকে মেপে নিতে হবে এখানে কত আছে? পাঁচ। তো এই যে সেলাইটা আছে এই সেলাইটাকে এরকমভাবে রাউন্ড করে আপনাদেরকে মেপে নিতে হবে এখানে কত আছে। তো দেখুন এখানে আমার পৌনে ছয় ইঞ্চির মতো হয়েছে। তো তার মানে কি এটা বড় হয়ে যাবে। তো এখানে যেহেতু পাঁচ যেন হয় এটাই কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন তার মানে এই খাপটা ওনার হবে না, মানে তিরিশ ছাতির জন্য এটা কিন্তু বড় হয়ে যাবে। তো আমাকে নিশ্চয়ই এর থেকে ছোটো যে মাপটা হয় সেটা নিতে হবে, চৌত্রিশ সাইজের যে খাপটা সেটা কিন্তু নিয়ে এরকমভাবে আপনারা মেপে নিতে পারেন, বা বত্রিশ সাইজের যে খাপটা সেটা কিন্তু এরকমভাবে মেপে নেবেন, দেখবেন আপনাদের পাঁচ হয়েছে কি না। যদি দেখেন পাঁচ হয়েছে তাহলে ভাববেন সেই খাপটা কিন্তু ওনার জন্য একদম পারফেক্টভাবে হবে, ঠিক আছে। তো ধরুন আমি আর একটা আপনাদেরকে সাইজ দেখাচ্ছি। ধরুন এখানে আমার ছত্রিশ সাইজ আছে, ঠিক আছে। তো ছত্রিশকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়? ছ ছয় ছত্রিশ। তো আমার এখানে বেরাবে ছয় ইঞ্চি। এবার দেখুন এটাই হচ্ছে সেই ছত্রিশ সাইজের খাপটা। তো আমি ছত্রিশ সাইজের খাপটা আবার নিয়েছি, নিয়ে এটাকে দেখুন মেপে দেখাচ্ছি, এই যে সেলাই থেকে এরকমভাবে মেপে নিচ্ছি। তো এখানে কত হচ্ছে? পৌনে ছয় ইঞ্চি। তো যখন মানে দু সুতের মতো কম, তো তার মানে কি এটা ছত্রিশ হাতের জন্য একদম ঠিকঠাক হয়ে যাবে। যখন দেখবেন আপনাদের দু সুত কম বা দু সুত বেশি হচ্ছে, হয়তো কোনো খাপের জন্য আপনাদের লাগবে ছয় ইঞ্চি, তো সেখানে খাপটাই আছে ছয় ইঞ্চি দুই সুতের মতো আছে, ধরুন এরকম ছয় ইঞ্চি দু সুতের মতো আছে, তখন কিন্তু সেই খাপটা তার জন্য একদম হয়ে যাবে। যখন দেখবেন এক সুত বা অথবা দু সুতের মতো কম বা বেশি হচ্ছে তখন কোনো অসুবিধা নেই। যখন দেখবেন হাফ ইঞ্চি বা এক ইঞ্চির থেকেও বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু সেই খাপটা তার জন্য একদম পারফেক্ট হবে না। এটা কিন্তু আপনারা একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে। এবার একটা দেখুন, একটা জিনিস দেখুন, এই তারা আপনাদেরকে বুঝিয়ে দিলাম কোন ছাতির জন্য কোন খাপটা আপনারা নেবেন এবং সেটা বেরও করবেন কীভাবে। যদি আপনাদেরকে কেউ সাইজ বলে দেয় যে আমার এই সাইজের আমি ব্রাটা ইউজ করি, তো আপনারা সেই সাইজেরই কিন্তু কাপ এখানে বসাতে পারেন। আর অথবা যদি কেউ না বলে থাকে তাহলে কিন্তু আপনারা এইরকমভাবে কিন্তু বের করে নিতে পারবেন। আর এবার দেখুন আপনাদেরকে এই কিছু খাপ দেখাচ্ছি। তো এই খাপগুলো হচ্ছে যেগুলো দেখবেন নর্মাল ব্লাউজের ভেতরে দেওয়া থাকে। তো এটা আমার একটা কাস্টমার তিনি বের করে তো দিয়েছিলেন, আমি কিন্তু বের করে আপনাদেরকে রেখে দিয়েছি দেখাবো বলে। তো দেখুন এর পেছন দিকটা দেখতে পাচ্ছেন, এর কোয়ালিটি কতটা বাজে, এবং আপনারা নিজেরা একবার লক্ষ্য করুন। দেখুন কীরকম ফেটে ফেটে যাচ্ছে, কীরকম হয়ে গেছে এবং বেঁকে যাবে, এগুলো দুদিনে কিন্তু ফেটে যাবে। তো আপনারা কিন্তু কখনো এরকম কাপ কিন্তু ইউজ করবেন না। আপনারা সবসময় চাইবেন কি একটু ভালো কোম্পানির ভালো জিনিসের কিন্তু আপনাদের কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার কাস্টমার খুশি হবে। এইরকম জিনিস যদি আপনারা ব্যবহার করেন সেগুলো কিন্তু একদমই ভালো হবে না, আপনার কাজের ক্ষেত্রেও কেন এবং ব্লাউজটার ক্ষেত্রেও কেন, ঠিক আছে? তো যারা আপনারা নতুন শিখছেন কাজ এবং যারা নতুন কাজ করতে চাইছেন তারা কিন্তু এভাবে কাজটা করবেন। তো দেখুন আপনাদেরকে আমি তাহলে বুঝিয়ে দিলাম কোন কোন কিছু মানে কোন কাপগুলোর কীরকম দাম আছে বা আপনারা কীরকম সাইজের জন্য ব্যবহার মানে ইউজ করবেন বা কোন শেপের কাপ ব্যবহার করবেন। তো সব কিছু আজকে আপনাদেরকে আমি এখানে ভালোভাবে বোঝাতে পেরেছি আশা করি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে দেবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে দেখাবেন, জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।